আপনারা যারা আমাদের শহরের বাইরে থেকে এখানে এসেছেন, আমরা শহরবাসী হিসেবে এবং সাহিত্যপ্রেমী হিসেবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, সুশান্ত দা অর্থাৎ সুশান্ত মোহন চট্টোপাধ্যায় যে সাঁকো অর্থাৎ সম্পর্কের যেটা ব্রিজ যদি আমরা বলি সেটা করেছেন, এবং আক্ষরিক অর্থে এই বৈশাখ মাসটা আমাদের সকলের জন্য একটা বিশেষ মাস, আজ উনত্রিশে বৈশাখ সম্ভবত, এবং এই মাসে আমাদের বরাক উপত্যকার বিশিষ্ট কবি শক্তিপদ স্যারের জন্মদিন। আমরা সরাসরি ওনার ছাত্র। আহ পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুর তো আছেন, কিন্তু বিশ্বকবি। এবং আজকে আরেকজন আমরা বলতে পারি বিশিষ্ট সন্ত আমাদের সুরদাসজিরও আজকে জন্মদিন। এই চোদ্দশো শতকে তিনি সাহিত্য মানে তিনি চোখে দেখতেন না। তো এইসব ইতিহাস আমাদের জানা দরকার, পড়া দরকার, এবং এটাই আমাদের ভারতের ঐতিহ্য। এবং এই শততম মাসিক যেটা আসর হবে, আপনারা যারা প্রত্যেকে লেখালেখি করেন আপনাদেরকে অভিনন্দন। আপনারা লেখাগুলি আমরা পড়তে পারি এবং সেই সংস্কৃতিটা বজায় থাকুক। একটা জিনিস আমি উল্লেখ করছি, আমরা দেখলাম পঁচিশ পঁচিশে বৈশাখ আমাদের এখানে আমি আশা করি আশিস ঠাকুর আমার কথা শুনছিলাম যে আজকাল অনলাইন এবং অফলাইন, অনলাইনে মনে হয় না এমন কোনো ব্যক্তি আছেন বা বা ছিলেন যারা নিজেদের মতো করে কবিকে শ্রদ্ধা জানাননি, কিন্তু সেই সংখ্যাটা কিন্তু একটা সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত। সে তার ব্যক্তিটা আমাদের ঘটাতে হবে। যদি রবি ঠাকুর সবার হন, আমার মনে হয় উদযাপনটা সবার হওয়া উচিত। তাতে করে আমরা আরো পাঠক পাবো এবং অন্য মহলে গিয়ে আমাদের সেই ধরনের সাহিত্য সংস্কৃতিকে আমরা আরো বিস্তার করা, সেটা মনে হচ্ছে যারা এই কাজে জড়িত আছেন তাদের দায়িত্ব। এবং সাঁকো এই কাজ অনেক বছর যাবৎ করে আসছে। আমরা একজন পাঠক হিসাবে এই সাঁকো পত্রিকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আজকের দিনটা সকলের জন্য ভালো কাটুক। একটু সুন্দর পরিসরে সুন্দর পরিবেশে আমরা সমবেত হয়েছি। আজকের দিনটা ভালো হোক এবং আমাদের রবি ঠাকুরকে আবারও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।